নমস্কার, Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। রাইস কুকারে আলু দিয়ে মাংসের ঝোল বানিয়েছি। এটা খেতে হয়েছিল খুবই সুন্দর, নরম এবং সুস্বাদু। আপনারা হয়তো অনেকেই রাইস কুকারে মাংসের ঝোল বানাতে পারেন। আমি যেভাবে মাংসের ঝোলটা বানিয়েছি, আপনারাও একবার এভাবে মাংসের ঝোলটা বানিয়ে দেখুন, স্বাদ হবে অসাধারণ। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেব। এর জন্য নুন, হলুদ আর কিছুটা তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। আর কিছু আমি এখানে ব্যবহার করছি না। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 15 মিনিটও রাখুন। মাংসটা আমি রাইস কুকারে বানাবো, তাই কুকারের সুইচটা দিয়ে দিলাম। এটা দেখুন কি ফর্মে আছে। সুইচটা নিচের দিকে নামিয়ে দেওয়ার পর কুকিংয়ে চলে গেল। কিছুক্ষণ পর দেখছি এটা গরম হয়ে এসেছে। এর মধ্যে এবার কিছুটা তেল ঢেলে দিলাম। এর মধ্যে এবার আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হতে শুরু করে দিয়েছে। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 4টে পেঁয়াজ, 50 গ্রামের মতো আদা, 8টা কাঁচা লঙ্কা ও এক মুঠো রসুনের কোয়া, কিছুটা জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। রাইস কুকারের মধ্যে খুব লাল হয়ে আলুগুলো কিন্তু ভাজা হবে না। কুকারের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে 1 চামচ গোটা জিরে ও দুটো তেজপাতা ফোড়ন দিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এখন আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকেও হালকাভাবে ভেজে নেব। এর ওপর সামান্য চিনি ছড়িয়ে দিলাম, তাতে করে মাংসের রঙটা খুব ভালো আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ও মশলা ভালোভাবে একসঙ্গে কষে নেব। মশলাটা কষা হয়ে এসেছে। এর মধ্যে দুটো টমেটো বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলা ও টমেটো বাটাটা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে এবার 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে এই মশলার মধ্যে কষে নেব। এখানে মশলা কষার জন্য আলাদা কোনো জল দিতে হবে না, যে টমেটো বাটাটা দিয়েছিলাম তার যে জলটা আছে তার মধ্যেই মশলাটা সুন্দরভাবে কষা হয়ে যাবে। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে, একটা সুন্দর কালার চলে এসেছে। এর মধ্যে এবার আগে থেকে ম্যারিনেশন করা মাংসটা ঢেলে দিলাম। এই মাংসটাকে এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে এটা কষে নেব। আমি মাঝে মাঝেই ঢাকা খুলে খুলে এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন এবারে মাংসটা পুরোপুরি কষা হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এই আলুগুলোকেও ভালোভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে মিশিয়ে নেব। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। তরকারির মধ্যে আপনারা যেরকম পরিমাণে ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলের মধ্যে আলু ও মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট সিদ্ধ হতে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে কিছুটা নেড়ে চেড়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে আবার 5 মিনিট ফুটিয়ে নেব। আবার 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এবার ঝোলটা অনেকটা কমে এসেছে, তরকারিটা একটু মাখা মাখা হয়ে এসেছে, আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। 1 মিনিট এটাকে ঢাকা দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। 1 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে এবার 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে পুরো তরকারির মধ্যে মিশিয়ে নিচ্ছি। মাংসের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটা ঢাকা দিয়ে সুইচটা বন্ধ করে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন তরকারির রঙটা কত সুন্দর হয়েছে। এটা এবার আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই আমার অনেক উৎসাহ বাড়বে এবং আরও অনেক নতুন নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে আসার উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।